আসসালামু আলাইকুম viewers, Paragram live news channel থেকে সবাইকে স্বাগতম। তো আমি আজকে আছি হচ্ছে পাড়াগ্রাম বাজার, নবাবগঞ্জ, ঢাকা একাশন। তো আমাদের পাড়াগ্রাম বাজারে আজকে খুব ভালো একটা কাজ। তো এই অসহ্য গরমের মধ্যে আমার এক ভাই তো আজকে শরবত খাওয়াচ্ছে সবাইকে, তো সবাই তার জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই লাইক এবং শেয়ার কমেন্ট করবেন। আর আমাদের এই ভিডিও যারা যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। গরমের মধ্যে আমাদের ভাইরা শরবত খাওয়াচ্ছে, দেখেন কীভাবে ডাইকে ডাইকে মানুষের শরবত খাওয়াইতেছে। তো আমার লোকেশন হচ্ছে, এটা হচ্ছে পাড়াগ্রাম বাজার, আমাদের তিন রাস্তার মোড়। তো হচ্ছে ঈদগার মাঠ, আর ওই যে গাছের নিচে ওটা হচ্ছে কবরস্থান। তো আজকে হচ্ছে শনিবার হাট, যার জন্য আজকে অনেক জ্যাম রাস্তায়। আমাদের এই রাস্তাটা কিন্তু অনেক ব্যস্ত একটা রাস্তা, কিন্তু দেখা যায় অনেক জ্যাম রাস্তা। তো আমাদের ভাইরা যে শরবত বানাইতেছে, শরবত বানায় বানায় মানে আমাদের দর্শনার্থীদের রাস্তার যে যাত্রীগুলা বা আসা যাওয়া করতেছে তাদের সবাইকে কিন্তু শরবত খাওয়াচ্ছে। তো আসলে ভালো কাজের জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। তো সবাই কিন্তু এরকম ভালো কাজ করতে পারে না। না, দোকানে নেই। দাও।
সকালে তিনটা নিয়ে এলাম না।
তো এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই আমাদের এই ভিডিওতে লাইক এবং শেয়ার কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।